আজকের এই বিশাল আয়োজনে বন্ধুবর সভাপতি মঞ্চে উপস্থিত আছেন প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের জ্যেষ্ঠ পুত্র, আন্তর্জাতিক কৃষিবিদ প্রফেসর ডক্টর আকবর হোসেন বাবলু ভাই, যার শিক্ষা দীক্ষা নিয়ে অনেকক্ষণ বলা যাবে, কিন্তু সময়ের অভাবে সমস্ত অ্যাড্রেস আমি করতে পারলাম না। সেই সাথে মঞ্চে রয়েছেন শিবালয়ের নেতৃবৃন্দ, ঘিওর দৌলতপুরের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট শিবালয়ের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের যেই মহিলা দল, যেই সমস্ত নেতৃবৃন্দ আজকে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঘিওর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এইখানে আমার স্মৃতি অনেক রয়েছে, অনেক বক্তব্য দিয়েছি, সাথে ছিল অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন সাহেব। আজকে মানে আজকে এই শিবালয় থানায় যারা বিএনপি হিসেবে বড় বড় লিডার হয়েছেন, অনেক অনেকেই অনেক পোস্ট ক্যারি করছেন শিবালয়, এবং অনেকেই পোস্ট ক্যারি করছেন মানিকগঞ্জ জেলা বিএনপিতে, তারা প্রত্যেকেই খন্দকার দেলোয়ার হোসেনের হাতে গড়া কর্মী। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলতে, স্মৃতিচারণ করতে গেলে বলতে হয়, সেই খন্দকার দেলোয়ার হোসেনের সাথে আপনাদের রক্তে এই শিবালয়বাসীর রক্ত জড়িয়ে আছে, শিবালয়বাসীর ঘাম জড়িয়ে আছে। আজকে এখানে তারই উত্তরসূরি আকবর হোসেন বাবলু ভাই এসেছেন। আমরা যতটুকু জানি, যতটুকু শুনেছি, খন্দকার আকবর হোসেন বাবলু ভাইকে আমাদের নেত্রী, আপসহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার চয়েস মোতাবেক তাকে ডাক দিয়ে রাজনীতিতে নিয়ে এসেছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, সেই বেগম জিয়ার কথা রক্ষা করে আজকে প্রফেসর আকবর হোসেন বাবলু সাহেব ঘিওর দৌলতপুর শিবালয় প্রত্যেকটা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন। আমরা জানতে পারি, আমরা যখন সাধারণ মানুষের সাথে কথা বলি, তখন সাধারণ মানুষ বলে সাধারণ মানুষ বলে এইটটি পার্সেন্ট মানুষ বলে যে খন্দকার ফ্যামিলির থেকেই মনোনয়ন পাবে, তখন আমাদের বুকটা ভরে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, উপস্থিত যারা আছেন সবাইকে আমি আশার আলো দিতে চাই। আমাদের আগামী দিনের মানিকগঞ্জ এক আসনের ঘিওর দৌলতপুর শিবালয়ের বিএনপি এবং ধানের শীষের কাণ্ডারি খন্দকার আকবর হোসেন বাবলু ভাই, এতে কোনোরূপ ভুল নাই। আপনারা সবাই আগামী দিনে বাবলু ভাইয়ের সাথে থাকবেন, পাশে থাকবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথাগুলো শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।